মাছের কি অবস্থা ভাই?
মাছের তো আজকে অনেক সরাসরি ভাই, অনেক মাছ আসছে আজকে।
তাই অনেক মাছ আসছে, দাম কেমন কমছে ভাই?
হ্যাঁ, দাম মোটামুটি আগের তুলনায় একটু কম আছে আর কি।
আরে মাছ সাইজের মাছ সব 1 কেজি 200-300 গ্রাম সাইজ, কোনোটা 1.5 কেজিও আছে। দেখেন প্রচুর মাছ আসছে কিন্তু আজকে, আজকে কিন্তু প্রচুর মাছ আসছে। দেখেন এইদিকে যেই দিকে তাকাবেন শুধুমাত্র ইলিশ। আর এখানে কিন্তু 100 টাকা 50 টাকার খেলা। আপনারা চাইলে এখানে তো সাধারণ মানুষ ডাক দিতে পারে না ভাই, না শুধু ব্যাপারীরাই, ব্যাপারীরা ডাকবে, ওনাদেরকে মাত্র 100 টাকা লাভ দিলে আপনাদেরকে মাছগুলি দিয়ে দিবে।
না না, ব্যাপারী।
তো একদম তাজা চিংড়ি।
50, 1200, 1200, 1200, 1200, 50।
কি মাছ আনলেন ভাই? বাইম মাছ না? চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইম মাছ। হ্যাঁ, এই যে অসাধারণ মাছ আসলো ভাই, দেখেন। কাকা কি আনছেন? চিংড়ি মাছ, বাইলা মাছ? ওহ চমৎকার মাছ তো, সুন্দর মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে আসছি হচ্ছে জাজিরা পালের চর মাছের আড়তে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, তারপরে বাঘাইর মাছ, রিটা মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি। এবং আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকের মতো পদ্মার ইলিশ আমার মনে হয় না এর আগে কখনো আপনারা দেখছেন। এবং খুবই কম দামে কিন্তু এখানে মাছগুলি বিক্রি হচ্ছে, একদম টাটকা টাটকা মাছগুলি নিলামে বিক্রি হয়। আর এখানে আসলে কিন্তু দর্শক আপনাদেরকে কিছু ইনফরমেশন আমি দিয়ে রাখি আগেই। তো এখানে আসলে অবশ্যই এই ব্যাপারীদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা মাছ নিতে হবে, কারণ এখানে আপনারা সরাসরি নিলামে অংশগ্রহণ করতে পারবেন না। কারণ এখানে ব্যাপারীরা নিলামে ডাক ধরবে, ওনাদেরকে মাত্র 100 টাকা লাভ দিলেই কিন্তু এখান থেকে আপনারা পদ্মার ইলিশ সহ যত টাকা দামের মাছই হোক 100 টাকা 50 টাকা লাভ দিলেই কিন্তু ওনারা আপনাদেরকে মাছগুলি আপনাদের কাছে বিক্রি করবে। তো আপনারা সরাসরি ওনাদের কাছ থেকে মাছগুলি নেবেন। এবং যারা নাকি মাছগুলি কিনে রাখে ওনাদের কাছ থেকে ওনারা কিন্তু অনেকে বলে যে ভাই এই মাছটা এত টাকা হয়েছে, আপনারা কখনোই এইভাবে মাছগুলি নেবেন না। তো আপনারা দামাদামি করবেন বা দেখবেন এখানে কিভাবে নিলামে বিক্রি হয়। আপনারা যদি সরাসরি নিলামটা দেখেন, দেখলেই তো বুঝতে পারবেন যে এখানে কত টাকা বিক্রি হয়ে গেল নিলামে। তো ওই সময়তে কিন্তু ওনাদেরকে কাছ থেকে সরাসরি 100 টাকা লাভ দিয়ে ওনাদের কাছ থেকে মাছগুলি নিতে পারেন। আর যারা মাছ নিয়ে বসে থাকে ওনাদের সাথে দামাদামি করে মাছগুলি কিনবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক একদম সরাসরি আপনাদেরকে আরও নিয়ে যাব, দেখানোর চেষ্টা করবো এখানে মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এবং বর্তমানে আসলে পরে আপনারা কোন সাইজের ইলিশ মাছগুলি পাবেন এবং ইলিশ মাছের পাশাপাশি আর কি কি মাছ পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? মাছের কি অবস্থা ভাই?
মাছের তো আজকে অনেক সরাসরি ভাই, অনেক মাছ আসছে আজকে।
তাই অনেক মাছ আসছে, দাম কেমন কমছে ভাই?
হ্যাঁ, দাম মোটামুটি আগের তুলনায় একটু কম আছে আর কি।
আগের তুলনায় কম আছে।
হ্যাঁ,
ইলিশ এখন মানে বড় সাইজগুলো কেমন পড়তেছে দাম?
আমাদের এখানে তো ঠিকা বেচা কেনা হয়, তবে আইডিয়া কেজি মনে করেন 2200-2300 টাকার মতো পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, 1 কেজি সাইজগুলো 2200-2300 টাকা পড়ে যায়।
হ্যাঁ, 2200-2300 টাকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি সাইজ কেমন ভাই?
এগুলো সাইজ হলো কি আপনার, এই একটা মাছ আছে 900 গ্রাম হইব, আর এগুলো 600-700 গ্রামের মাছ।
আচ্ছা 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 আচ্ছা, কতটুকু আছে এখানে মোটামুটি?
এখানে মাছ আছে মোটামুটি আপনাদের ধরেন 6 কেজি 6.5 কেজি হইব।
6 কেজি 6.5 কেজি মতো হবে না? তো এগুলো এটা একটা কত হয়েছে?
9100 টাকা হয়েছে ভাই,
9100 টাকা। তো আপনাদের কত টাকা লাভ দিতে হবে?
100 টাকা লাভ দেওয়া লাগবে ভাই।
মাত্র 100 টাকা লাভ।
মোট 9200 টাকা হলে বিক্রি করে দিব ভাই।
9200 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বড় বাঙাশ আছে 15,500 টাকা ভাই।
তো বড় পাঙ্গাসটা কত হয়েছে ভাই? ওরে বাবা, এটা বিশাল সাইজ, এটা কয় কেজি হইব?
এটা 15 কেজির কাছাকাছি হইব ভাই, 15 কেজি হইব না আর কি।
15 কেজির কাছাকাছি। এটা কত কত এটা কত বিক্রি করবেন?
এই আমাদের প্রতি জায়গায় 100 টাকা করে লাভ রাখি আমরা, যত বড় হোক আর যত ছোট হোক।
সব মাছই? আচ্ছা আচ্ছা, মানে যত বড়ই হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন বড় বড় পাঙ্গাস এবং বড় বড় ইলিশ কিন্তু এই যে ভাইয়ের কাছে আসলে পরে আপনারা কিনতে পারেন। প্রতিদিনই তো বস থাকেন আপনি ভাই, না?
হ্যাঁ ভাই, প্রতিদিনই দুই দেখালে 2 দিন বন্ধ।
আচ্ছা আচ্ছা, শুধু দুই দিন বন্ধ। এই যে দেখেন এই দিকেও কিন্তু বড় বড় মাছ আছে। বাইরেটা এই দুইটা কত হয়েছে?
এই দুটা দাদু ৫,৪০০ টাকা হয়েছে।
৫,৪০০ টাকা। তো এটা এই দুইটা কতটুকু হবে মাছ মোটামুটি?
দুইটা ৩ কেজি হবে,
৩ কেজির মতো হবে। এটাকে ১০০ টাকা লাভ দিলেই দিয়ে দিবেন।
১০০ টাকা লাভ দিলে দিয়ে দেবো।
তো সবই তো মোটামুটি ১০০ টাকা লাভে বিক্রি করেন।
সবে ১০০ টাকা ৫০ টাকা লাভ মাছ বিক্রি।
তো এখানে কিন্তু ১০০ টাকা ৫০ টাকার খেলা। আপনারা চাইলে এখানে তো সাধারণ মানুষ ডাক দিতে পারে না ভাই, না?
না না, ব্যাপারী
শুধু ব্যাপারীরাই, ব্যাপারীরা ডাকবে, ওনাদেরকে মাত্র ১০০ টাকা লাভ দিলে আপনাদেরকে মাছগুলি দিয়ে দিবে। তো দর্শক দেখেন সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর এবং বড় বড়। এই ইলিশ দুইটা কত হয়েছে ভাই?
ইলিশ দুইটা ৩৭০০ টাকা কেনা,
৩০০ টাকা। এই দুইটা মোটামুটি কত, ২ কেজির কাছাকাছি হইব?
মোটা দুইটা ২ কেজি কাছাকাছি হবে, ১০০ গ্রাম কম হইতে পারে, দিয়ে দিব।
২ কেজির কাছাকাছি, তাহলে তো অনেক কম, মানে ৩৮০০ টাকা হলে দিয়ে দিবেন। তাহলে মাত্র ১৯০০ টাকা কেজি বেড়ে গেছে প্রায় ১৯০০। দর্শক এই যে দেখেন এই চারটা
চাইটা ৮,২০০ কিনে ১০০ টাকা লাভ দিলে দিয়ে দিব।
৮,২০০, মানে আপনার নিতে হলে ৮,৩০০ টাকা। তো এই হচ্ছে এই পালের চরের অবস্থা। আপনারা মাত্র ১০০ টাকা লাভেই কিন্তু এখান থেকে মাছগুলি কিনতে পারবেন। দেখেন প্রচুর মাছ আসছে কিন্তু আজকে, আজকে কিন্তু প্রচুর মাছ আসছে। দেখেন এইদিকে যেই দিকে তাকাবেন শুধুমাত্র ইলিশ আর হচ্ছে বিভিন্ন ধরনের বড় বড় মাছ। তো আসেন আমরা একটু ওইদিকে যাই, দেখানোর চেষ্টা করি।
৪,০০০,
এই দর্শক চারটে ইলিশ মোটামুটি
৪৫,
৩.৫ থেকে ৪ কেজির মতো হবে।
৫,০০০ উপরে মাছ ৫,০০০, ৫,০০০,
৫,০০০ টাকা দর্শক, ৩ কেজি ৩.৫ কেজি থেকে ৩.৭৫ কেজি,
৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৬০০, ৬০০, ৫,৭০০, ৭০০, ৮০০, ৮০০, ৫,৮০০ সিয়াম।
৫,৮০০ টাকা দর্শক।
৪,০০০, ৪,০০০,
41।
৪১, ৪২০০, ৪২০০, ৪২০০, ৪২০০, ৪৩, ৪৩, ৪৩, ৪৩, ডাক্তার ৪৪, ৪৫, ৪৫, ৪৬, ৪৭, ৪৭, ৪৯, ৫,০০০, ৫,০০০, ১০০, ১, ২০০, ২০০, ২, ৩০০, ৩০০,
৫,০০০ টাকা দর্শক,
কত?
৩০০,
৫,৩০০ টাকা দর্শক।
তুই ধরস কে বেটা, তুই ধরস কে মা?
এই যে পেয়ে গেছে ৫,৩০০ টাকা। এখানে মাত্র ১০০ টাকা লাভে কিন্তু পাবেন মাছগুলি, যেই মাছই হোক।
হ্যাঁ কোন হাজার কোন
ওরে ভাই চলেন, আরে মাছ সাইজের মাছ সব, ১ কেজি ২০০ ৩০০ গ্রাম সাইজ, কোনোটা ১.৫ কেজিও আছে।
৬০০, ১২,৭০০, ১২,৭০০, ৮০০, ১২,০০০, ১৩,০০০, ১৩,১০০, ২০০, ১৩,০০০, ৩০০, ৩০০, ৪০০, ৪০০, ৫০০, ১৩,৫০০, ১৩,৫০০, ১৩,৫০০, ১৩,৫০০।
মাখন পুরো একদম। ১৩,৫০০ টাকা,
মেয়ে ভাই হাতারে নাই, মেয়ে ভাই চার দাগ দিয়ে লাও,
১৩,৫০০।
মেয়ে ভাই চার দাগ দাও।
একদম কড়া মাছ।
4100, 4100,
5000, 5000, 5000, 100, 5200, 5200, 300, 400, 500, 500, 600, 700, 6000 কেনা 6000, ওইটার আগে 6200, 200, 200, 300, 400, 6000, 400, 500, 600, 6000, 600, 6000,
6000 চারটা ইলিশ মোটামুটি 4-5 কেজির মতো হবে।
আর লম্বা খুব দাও মাঝে 8000 টাকার মাছ।
600, 6000, 600, 6600।
6600 টাকা। কুবায় না ভাই, আমাকে দিব না, কুবায় না। এই যে বড় সাইজের এগুলো সব। ওরে ভাই, এই আলি তো দুই আলি মাছ দেখেন একসাথে। ওরে মাছ
মাউলা রে, একটা খরা গিয়ে রাখবি সাইড 8টা তো
সব 1.5 কেজি সাইজের চারটে।
পদে 800 টাকা
8টা মাছ 14,000 টাকা, 14,000 14,000,
আটটা মাছ মোটামুটি 9 কেজির কম হবে, 9 থেকে 10 টাকা, 10 কেজি, 10 কেজি হইব।
15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 16,000, 16,500, 16,500, 600, 700, 17,000, 17,000, 17,000, 17,000, 100, 17,500, 17,500, 700, 800, 17,800, 18,000, 18,000, 19,000, 18,200, 18,200,
14,000 কইছি আমি। 16,100। কামরা নয়
18,200 টাকা দর্শক, 10 কেজির উপরে হইব মাছ।
500, 18,500, 600, 19,000, 19,000, 19,000, 100, 19,000, 200, 300, 300, 400, 19,500, 600,
10 কেজি হইব ভাই। কয়টায়? না,
রিটা মাঝে মতো কিন্তু হইব।
19,000, 700, 800, 20,000 কেনা 800, 19,800,
দাও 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 দাও
হ্যাঁ,
19,800, 19,000,
দাও দাও।
19,800 টাকা দর্শক। আরে মাছ রে,
চালা চালা চালা।
চালা চালা,
এই মাছ আমাকে প্যান খুলবো।
এই মাছ ছাড়ন যায়
12,000, 15,000, 15,000, 15,000, 15,000,
আনমনি
পাইছি নি, পাইছি।
15,000, 16,000, 16,000, 16,000, 16,000, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17,500, 17,500,
না গো, এই ভেবেন নিবি। 17,000 টাকা দর্শক,
এই হাফিজুল খা, তোমার এই মাছ 2500 টাকা কমে জায়গা, এটা দাম কম।
17,500, 17,500, 17,500, 17,500।
17,500 টাকা দর্শক। সব রাজা সাইজের ইলিশ দর্শক এগুলি।
19,800। আগে যেই মাছ নিছি।
এই যে একদম পদ্মার অরিজিনাল তাজা ইলিশ দর্শক,
2000, 2500, 2500, 2600, 2700, 3000, 3000, 3100, 3200, 3200, 3500, 3500, 3600, 3600, 3700, 3800, 3800, কইবা 3800, 3800, নাই 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা।
3900 টাকা কিন্তু ভাই পেয়ে গেল।
এই আব্দুল 3900 টাকা। হ্যাঁ, এই শিবন করে
এটা একটু ছোট সাইজ, দুইটা 1 কেজি।
এটা কও
2500 2500।
এই 250 250 250 3000 3100 3100 3200 3300 3400 3500 3500 3600 3700 3800 3800 কইবেন 3900 3900 3900 3900 নাই 3900 3900 3900 3900 টাকা।
মোটামুটি মাছ আছে 7টা, 3 কেজি 3.5 কেজির মতো মাছ আছে। 3900 টাকা দর্শক,
3900। এক টাকা 1 2 2100 2100 2100 2200 2200 2300 2300 2400 2500 2600 2700 2700 2700 কইবা 2800 2900 2900 3000 3000 100 100 200 200 200 300 300 400 400 কইবেন 400 400 400 400 400 টাকা।
400 টাকা বিক্রি হয়ে গেল।
3400 টাকা সাধারণ ডালি। 250 250 250 2900 3000 3000 100 100 200 300 400 500 500 600 700 700 800 900 900 4000 4000 100 100 দুই মুখ 100 200 200 300 400 500 500 500 কইবেন 600 700 700 700 800 800 4000 800 800 900 900 কবি 5000 5000 100 100 200 200 200 টাকা।
5200 টাকা,
এক এরকম এক 2500 2500 2600 2700 250 250 250 কইবা 250 2900 3000 100 100 200 200 200 কবি 200 300 300 300 400 400 500 500 নাই 500 500 500 টাকা। 3500 টাকা।
3500 টাকা দর্শক।
এক টাকা এই দাম কও।
এই যে একটা ছোট সাইজ
2100 2100 2100 2200 2300 2300 2300 3500 3500 3600 3700 3800 4000 4000 100 200 300 300 400 500 600 700 800 800 900 900 900 5000 5000 5000 5000 100 100 100 200 200 300 300 400 400 400 400 5000 400 400 400 5000 500 500 500 5000 500 500 500 টাকা।
যাবেন মিনিট 7টা ইলিশ 5200, 3 কেজি মাছ। না, দুই অনেক অনেক ইলিশ।
ফারুক খান
5500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
এক
দুইটা, এই যে দুইটা
4000 500 4000 500 500 600 600 600 600 কবি 600 600 600 600 700 700 700 700 4000 700 800 800 900 900 5000 100 100 200 300 500 5500 600 700 700 700 800 900 900 6000 6000 6000 টাকা।
ডালেন, হ্যাঁ এই যে ঠিক আছে, তাহলে বোঝা যায় না। 6000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ফারুক খান নিছে।
দেখেন
100 ক, 300 ক, 500 ক, পাইছি 700 ক, 900 ক, 100, 200, 300 ক,
200, 400, আমারটা 800, 400,
৭,৫০০ টাকা দর্শক,
600।
৭,৬০০ টাকা দর্শক।
এক সাইজের মাছ। যে আমার নিবেন
ওরে ভাই, বড় বড় কাতল মাছ আসছে, রুই মাছ আসছে, পাঙ্গাস আসছে, বাগাইর আসছে, রিটা আসছে, বিভিন্ন ধরনের মাছ আসছে দর্শক। এরপরে কিন্তু বড় বড় ইলিশ বিক্রি হবে, দেখানোর চেষ্টা করব।
4000 ক, 4000, 4000।
বাল্লা মাছ কালকোনা দিকে ধরো।
21 চালা, 21 চালা। জ্বালা
২৩০০ টাকা দর্শক উঠে গেছে নিলাম।
না
২৪০০ টাকা দর্শক,
এটা 2400 ক দেও। এই তো অন কইছি না আগে, অন পারবে তো। 2400, 2400 দেও নাকি 3000 তো কইছি দেও। তোরা বাইরে সোজা করুন শালার পর শালা, শালার পর শালা, শালার পর।
৩,০০০ টাকা দর্শক। মাত্র ১০০ টাকা লাভেই কিন্তু আপনারা কিনতে পারবেন। এই সাইডটা
46, 48, 48,
৫,০০০ টাকা দর্শক, চারটে ইলিশ মোটামুটি ৩ কেজি প্লাস হবে।
কোনটা 300 করে 400 লাগাই দে। 600 ক, 700 ক, 800 ক, এলা 100 ক।
৬,৬০০ টাকা দর্শক, চারটে ইলিশ বিক্রি হবে।
এই স্লিপটা দে, আমার স্লিপটা দে।
এই যে দেখেন ইলিশ, প্রচুর প্রচুর ইলিশ আসছে দর্শক, বড় বড় সাইজের ইলিশ।
এই নাম ডাললো না দিন। 21, 21, 21, 21, 25, 25, 27, আর 32 হলো, 3550। জ্বালায় 50।
কয় 38 কয় 38 কয় 39 কয় 39 কয় 39 কয় 39 কয় সিরাজ 39,
দিয়ে দেবো নি মিডা কি মুখ মারি আইছি
3900 টাকা দর্শক।
সিরাজ সিরাজ 39 সিরাজ। ইলশা কত? ইলশা কত?
আয় ইলিশ আয়, একদম সেই রকম ইলিশ।
ইলশা কত? এলে না কত এটা?
2500 কোন 250 কোন
3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 31 কয় 31 কয় 31 কয় 31 কয় বাস গেল ইলশা 31 কয় 31 কয় 32 কয় 32 কয় 32 কয় 33 কয় 35 কয় 35 কয় 35 কয় দাম কইবা 36 কয় 36 কয় 36 কয় 36 কয় সিয়াম 3600 টাকা।
দুইটাই 2.5 কেজি, 3600 টাকা দর্শক।
3600 টাকা সিয়াম।
এটি একটু ছোট সাইজ,
দুটা কত কয়?
দুইটা একসাথে,
কত দাম কয়? কয় 3000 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 31 কয় 32 কয় 32 কয় 33 কয় 34 কয় 34 কয় 34 কয় 35 কয় 35 কয় 36 কয় 36 কয় 36 কয় 36 কয় 36 কয় 36 কয়
এই দুইটা একসাথে 3000 টাকা। মাছ সাইজ আছে, দেখছেন? 3600 টাকা দর্শক, 5 কেজির উপরে হবে মাছ মোটামুটি। 3600 টাকা বিক্রি হয়ে গেল
না বড় ইলিশ শেষ আমি
দর্শক। চলেন দেখি আরো দেখি বিক্রি হচ্ছে।
7500, 7500, 7500, এই বেটা 600, 700, 700, 700, 700, এই উর্দু দাম 800, 7800, 800, 800, 800, 900, 900, 900, 900, 8000, 8000,
এই যে পাঙ্গাস বিক্রি হচ্ছে বড়। আরে মাছ রে, সাইজের মাছ, একদম জেনুইন পদ্মার দর্শক।
এই বেটা এই ওই মাছ করে মেয়ানো দি,
8000, 8000, 8000, কবি 8000,
8000 টাকা মাছ তো 10-12 কেজির উপরে হইব, 12 কেজি কম না।
ওই মাছ করে মেয়ানো,
নাই 8000, 8000, 8000, 8000 বেশি না তো।
ওই ইসা মাছ করে বেসো তুমি ইলিশ বেচা লাগবো না, ইসা মাছ বেসো ক ক 650 কর 900 কর।
এই যে বিক্রি করলো না, দাম উঠে না জন্য বিক্রি করতেছে না। এই যে চিংড়ি বিক্রি হবে দর্শক,
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 50, 50, 1200, 1200, 1200, 1200, 50, 1200, 1300, 1300, 1300, কবি 50, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা।
একদম তাজা চিংড়ি,
আর সব আমরা লোক না, সমস্যা নেই, ওই জ্বালাই না, যেটা পছন্দ হয় সমস্যা না।
1400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
না যেটা রাখি ওটা
তিনটা এইটা মাছ।
100,
এই যে আসলো নতুন গয়াল,
100 কয় 200 কয় 5200 কয় 5300 কয় 5300 কয় 5300 কয় 300 কয় 5300 কয় 5400 কয় 5400 কয় 500 কয় 5600 কয় 5600 কয়
কয়াল কয়াল
আচ্ছা বড় ব্যাপারে পিছে পড়ে গেছে।
5700 কয় 5800 কয় 5800 কয় 800 কয় 5900 কয় 5000 6000 কয় 6000 কয় 100 কয় 200 কয় 6200 কয় 300 কয় 6400 কয় 6500 কয় 6600 কয় 6600 কয় 6600 কয় 6700 কয় 800 কয় 6900 কয় 6900 কয় 6900 কয় 6900 কয় কইবা 7100 কয় 7100 কয় 100 কয় 7100 কয় 7100 কয় 7100 কয় 7100 টাকা সিয়াম 7100।
6600, 7100 টাকায় শ্যাম ব্যাপারী পেয়ে গেল। এই যে দর্শক বড় ইলিশ,
কত?
2500 2500।
এটা কত? 2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2700 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 31 কয়, 32 কয়, 33 কয়, 33 কয়, 33 কয়, 34 কয়, 35, 35 কয়, 35 কয়, 35 কয়, 35 কয়, 36 কয়, 36 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, 3800 টাকা, 3800।
3800 টাকা দর্শক।